নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের আজকে দেড়শো বছর উপলক্ষে একটা বিরাট রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। তো সেই রক্তদান শিবিরে কি কি হবে না হবে সব আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো আজকে সেই দিন চলে এসেছে ষোলোই জুন। তো সেই ষোলোই জুন আমাদের আজকে রক্তদান শিবির হবে। তো আপনাদেরকে দেখাবো রক্তদান শিবিরে আমাদের এখানে রক্ত নেওয়ার জন্য যে টিমটা আসছে, সেই টিমটা তিন জায়গা থেকে টিমটা আসছে। তিন জায়গা থেকে বলতে ওয়ালশ হসপিটাল, শ্রমজীবী হসপিটাল এবং মেডিকেল কলেজ, তিনটে জায়গা থেকে আমাদের এখানে রক্ত নেওয়ার জন্য আসছে। তো আপনাদেরকে সেটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণভাবে ভিডিওটা পুরোটা। এখানে আপনারা দেখছেন যে টিমটা বসে আছে, তো সে টিমটা হচ্ছে শ্রমজীবীর টিম। আর এদিকে পাশে আমাদের যে রক্ত দেওয়ার পর একটা টিফিনের আয়োজন করা হয়েছে, সেই টিফিনটা এখানে প্যাকিং হচ্ছে। তো টিফিনটাতে কি কি আছে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এতে আরও দু একটা জিনিস ঢুকবে। তো টিফিন রেডি হয়ে গেলে আমাদের ওদিকে রক্তদান শিবির শুরু হয়ে গেছে। এই যে আমাদের ডান দিকে দাঁড়িয়ে আছে মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের এখানে আর এক স্যার দাঁড়িয়ে আছে দেবজিৎবাবু। এনার রক্ত দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এনাদেরকে সার্টিফিকেট তুলে দিচ্ছে এবং টিফিন তুলে দিচ্ছে। তো এখানে শ্রমজীবীর যারা রক্ত নিচ্ছে তারা আছে, আমাদের ওখানে রক্ত দিচ্ছে আমাদের স্যার সীতেশবাবু। তো এই রক্ত দেওয়ার এটা চলছে। তো ভিডিওটা দেখতে থাকুন সম্পূর্ণভাবে, আরও অনেক কিছু দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
তো রক্তদান চলাকালীন আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের শ্রীরামপুর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বাবু। তো তার পাশে আছে আমাদের হেড স্যার, তার পাশে আছে আমাদের সভাপতি। তো এরা তিনজন এসে এসেছে দেখার জন্য যে কীরকমভাবে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। তো এই করতে করতেই আমাদের প্রায় রক্তদানটা শেষের মুখে। তো আপনারা দেখুন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন নেক্সট ভিডিও প্রথম পাওয়ার।